দেশের বাজার খেজুর, তারপরে এগিয়ে গেলে পিঠেখালি, আর এপারে পাঁচুয়াখালি হাই স্কুল, হেন তেন সব ছেড়ে দিয়ে।
ওখানে বাড়ি ছেড়ে দিয়ে চলে এসছে, তাই তো না?
ওখানে বাবা মা তো ভাই, আমাদের জন্ম চার ভাই বোন, দুজন এখানে হয়েছে বড়দি বড়, আমি আর আমার ছোটো বোন কলকাতায়। তো অভাবে চলে গেছে, খাওয়া হয় না তখন, অভাব তো। এই বলে ইন্দিরা গান্ধী, আমি একটা কথা বলি করছি শর্ট, বলে ইন্দিরা গান্ধী ভারতে।
তো এই হচ্ছে নদীর কোলে আজকে বিশ্বকর্মা পূজার দিনে প্রতিটা নৌকা মালিক এইভাবে পুজো আসতে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে তিনটে রয়েছে নৌকা। এটা হচ্ছে স্টুর বোট, ছোটোখাটো একটা স্টুর বোট, আর এইদিকে রয়েছে একটা ছোট স্টুর বোট, আর পিছন দিকে রয়েছে আরেকটা স্টুর বোট। তো এটাই হচ্ছে প্রতি আন্না পুজোর সময় এবং বিশ্বকর্মা পুজোর সময় প্রতিটা নৌকায় এইভাবে পূজা আসতে দেয়, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো, চলো সামনের দিকে আর একটু এগিয়ে যাই, আরও অনেক নৌকা রয়েছে এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাবো। আর এই ঘাটে কত বড় একটা ট্রলি, মানে ট্রলার টাইপের, এই দেখো কত বড় একটা ট্রলি এখানে দাঁড় করানো হয়েছে। এটা হচ্ছে রিপেয়ারিং করা হচ্ছে। এই সমস্ত কাঠগুলো এই ওখান থেকে খুলে, ওই ট্রলির কাঠগুলো খুলে এই নদীর পাশে রেখে দিয়েছে। আর ওইদিকে একটা রয়েছে আরও বড় একটা ট্রলার, এই দেখো এই হচ্ছে একটা ট্রলার রয়েছে, আর এইদিকে একটা ট্রলার রয়েছে, পুরো কাছাকাছি একটি মালিকের দুটি ট্রলার। এটা হচ্ছে ফিটিং করবে, আর ফিটিং করা হয়ে গেলে তারপরে সামনে রয়েছে শীতের সিজন, স্টুর বোটের যে যাত্রীরা আসবে সুন্দরবন ভ্রমণের জন্য, এই সমস্ত ট্রলারগুলো তখনই ব্যবহার হবে। এখন রিপেয়ারিং কাজ চলছে এইদিকে। তো আজকে বিশ্বকর্মা পূজা ছুটি রয়েছে, মিস্ত্রিরা আসেনি হয়তো। তো যাই হোক, আর একটু সামনের দিকে যাব আর তোমাদের গ্রাম বাংলার দৃশ্য আর তুলে ধরবো এই ভিডিওতে। প্রতিটা কিন্তু লঞ্চ এবং নৌকা এইভাবে পূজা আসতে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ আজকের দিনে। এই একটা বিশাল বড় একটা লঞ্চ, পেছন দিকে হয়তো বা দেখাতে পারছি না, চলো তোমাদের এই দিকটা একটু দেখাই। এই দেখো, আর এই সমস্ত নৌকা কিংবা লঞ্চ বা বোট বলো, মেশিন বোট বলো, খুবই সুন্দর লাগে তখন যখন শীতের সময় সাজিয়ে গুছিয়ে সুন্দরবন নদীতে দাঁড় করানো থাকে, স্টে করা থাকে, তখন দেখতে ভালো লাগে। এখন সাজানো গুছানো কিছু নেই। আর এখন বিশ্বকর্মা পূজার সময় কিন্তু সকলে পূজা আসতে দিয়েছে, সকাল সকাল পূজা আসতে দিয়ে যে যার কাজকর্মে চলে গেছে। আর একটা নৌকা কীভাবে রিপেয়ারিং করছে দেখো, এদিকটা পুরো ফাটিয়ে দিয়েছে, দিয়ে এখন তৈরি করছে। আর প্রতিটা জল কিন্তু এখন এই নৌকার মধ্যে উঠছে, এই দেখো দেখতে পাচ্ছ। এটা কিন্তু এখন রিপেয়ারিং হয় না, সামনের দিকে মাথাটা পুরো খুলে নিয়েছে, আর এই মাথা পর্যন্ত বড় করবে, যতটা সম্ভবত এই নৌকাটা আরও বড় করবে। এই দেখো পুরো ওই যে নৌকার মাথা, এখান থেকে এটা পুরো খুলে নিয়ে বড় করছে। এইদিকে আরও নৌকা রয়েছে, আজকের দিনে ছুটি রয়েছে, এইসব বেঞ্চ পড়ে রয়েছে, কাঠ পড়ে রয়েছে, এবং শুধু মিস্ত্রিটা নেই। চলো গ্রামটাকে ঘুরে দেখাই তোমাদেরকে।
নমস্কার বন্ধুরা, WB Sundarban blog থেকে তোমাদেরকে নতুন এক পর্বে স্বাগত জানাই। তো চলো আমরা এই আজকের এই গ্রামটাকে তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
মনে যাবে একটা।
এটা তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, এই তেঁতুল গাছের গোড়ায় কিন্তু এই সমস্ত গ্রামের মানুষরা এই রাস্তার কোলে এইভাবে গরু, ছাগল এবং এইদিকে ছাগল বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ, গাছের ছাওয়ায় রয়েছে। কত সুন্দর একটু লাগছে দেখো, এই দেখো গাছের ছায়া রয়েছে। চলো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কৈখালী আশ্রমের যে পর্যটক আবাস, সেই পর্যটক আবাসের নিচে যে জল রয়েছে, জল জমে গেছে, সেই জলের নিচে এই দেখো কীভাবে মাছগুলো শুয়ে আছে। দেখো অনেক মাছ কিন্তু, এগুলো তেলাপিয়া মাছ। এই দেখো এই দিকটা সারি সারি সব কিন্তু তেলাপিয়া মাছ। ওই দেখো তেলাপিয়া, ওই সব তেলাপিয়া বড় বড় রয়েছে, ওইদিকে আরো বড় বড় মাছ রয়েছে। এগুলো সব এইদিকে রয়েছে আরো, এই দেখো ওই দেখো সব তেলাপিয়া। হ্যাঁ ঝাঁক নিয়ে নিয়েছে এই দেখো।
কি কেনাকাটা করতে যাবে? তুই গেলেই ওপার আছে।
দেখি
এই ওখানে আরেকটা আছে।
ওই দেখো কত বড় একটা তেলাপিয়া মাছ দেখো। এ হচ্ছে নৌকা, নৌকার একটা কুঁজি, মানে তাঁবু বাঁধা, তাঁবু বলে অনেকে। তো এটা হচ্ছে নৌকার একটা কুঁজি, আর সেটা হচ্ছে নৌকার উপরে থাকে এবং রোদ বৃষ্টি থেকে রক্ষা করার জন্য এইটা বানানো ছাউনিটা। আর এইদিকে রাস্তার পথে যেতে যেতে এরকম একটা সুন্দর একটা বেঞ্চ রয়েছে, যা সামনে থেকে এই নদীটা উপভোগ করা যাবে। এই দেখো, এই হচ্ছে সামনে নদী রয়েছে, মাতলা নদী। আর মাতলা নদীর যে রাস্তা রয়েছে, রাস্তার এপান্তে বসার একটা বেঞ্চ রয়েছে। কত সুন্দরভাবে কাঠামো দিয়ে তৈরি করেছে দেখো, এই দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে এখানে বসে এই প্রকৃতিকে অনুভব করার জন্য। আর সামনে রয়েছে লাল বাবার একটা কুঠি রয়েছে। আর কি প্রকৃতির একটা সৌন্দর্য দেখাচ্ছে।
খুব সুন্দর লাগছে। আর ফুরফুরে হাওয়া, ফুরফুরে হাওয়া গায়ে লাগছে, খুব সুন্দর লাগছে এখানে এসে। এগুলো হচ্ছে সব সোনাঝুরি গাছ। এই গাছ দেখতে পাচ্ছ সব, এই গাছের গোড়া ধরে এই বেঞ্চটা তৈরি করা। এদিকে চলে গেছে আর ছোট্ট ছোট্ট গ্রামের, এই পথ দিয়ে গেলে দেখতে পাবো।
বাজার তারপরে এগিয়ে গেলে পিঠেখালি, আর এপারে পাঁচুয়াখালি হাই স্কুল, হ্যাঁ তেন সব ছেড়ে দিয়ে।
ওখানে বাড়ি ছেড়ে দিয়ে চলে এসছে তাই তো? না
ওখানে বাবা মা ভাই, আমাদের জন্ম চার ভাই বোন, দুজন এখানে হয়েছে, বড়দি বড়, আমি আর আমার ছোটো বোন কলকাতায়। তো অভাবে চলে গেছে, খাওয়া হয় না তখন, অভাব তো। এই বলে ইন্দিরা গান্ধী, আমি একটা কথা বলি করছি শর্ট, বলে ইন্দিরা গান্ধী ভারতেরই মাতা রে। আমি ওই গানটা শুনলাম, কি বলি জানিস? আমি বলছি না, ওটা ভারতের মাতা না, আমি চেঁচিয়ে বলবো বড় লোকের মাতা। গরিবরা তখন একটু ভুট্টার আটার ডাউ কিনে খেতে কোথায় খেতে পারিনি, চাল বুট করে ইয়ে থেকে বার করে নিয়ে গেছে, গরিবদের যা সঞ্চয় করে গেছিলো। শুনেছি বাবা কাকার কাছে?
না, আমি শুনিনি কোনো।
হ্যাঁ শুনিস না, আমার কাছে শুনে না, বাবা কাছে জিজ্ঞেস করি, বলে হ্যাঁ। তখন এত অভাব গেছে, এত অভাব, খাওয়া হয় না, পুলিশরা এসে চাল টাল যা এক মুঠো সব সিজ করে নিয়ে নিচ্ছে। তখন ওই আমাদের ইন্দিরা গান্ধী মায়ের আমার, জানো, তাই আমার ওই গান আমার এতেও আছে, আমি বলে ওটা বন্ধ করো, ওটা বড় লোকের মাতা ছিলেন মা, গরিবের মাতা হলে এত আমাদের কষ্ট আঘাত যেত না, আমার বাবা মারাও পেয়েছে, আমরাও পাচ্ছি। তারপরে এলেন জ্যোতিবাবু, কী করলেন? পরে জমি একটু নিয়ে যারা যারা খেটেছে ওনার পিছনে ছুটেছে, তাদের একটু দিয়েছে, দিয়েই করেছে। হ্যাঁ, ইয়ং মেয়ে ছেলে রক্ত নিচ্ছে কেন, বেশি দিন থাকবেন উনি, এই করেছেন। গরিব আমরা কী পেয়েছি বল দিনি? বরং এই মমতা দিদি সে অন্যায় করুক আর যা করুক, তার নামে যত এখন যা আসুক, সে হাজার অন্যায় করেছে আমি বলছি, কিন্তু এই রাস্তাঘাট কল পায়খানা, আমরা পায়খানার উপর পায়খানা করেছি, খেতে পাইনি বানা, কী অভাব। তাহলে সে চুরি করুক আর ডাকাতি করুক আর ফোন মারা গালাগালি দিয়ে বলছি, বাবা মা যদি চুরি করুক ডাকাতি করুক এনে দেয়, ছেলেরা কি পরিচয় নেয় কোথা থেকে এনেছো? ছেলেরা খায় তো আমরা খাচ্ছি। আমি তো তাই বলি, ওরে যেটা করুক কর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে চুরি করে করে দিচ্ছে, কী করছে ওটা তোরা দেখবি না, খাচ্ছিস তো 2 টাকা কিলো চাল খাচ্ছিস, আরও অনেক কিছু ফেসিলিটি তোর বাচ্চা পেটে থেকে তোকে দিচ্ছে, সাইকেল দিচ্ছে, কোন বাবুর দিয়েছে আমাকে একটুখানি এইটা বল, সেই জন্য আমার ইন্দিরা গান্ধী মা থেকে পিওরটা বল, বল জ্যোতিবাবু বল। আমরা তো তিনটে পিওর দেখছি, কারণ বয়স এই আর কত দেখতে পারি বল দিনি, এই বয়সে যে কটা দেখেছি সেই কটা বলছি। এইসব দুঃখের কথা বাবা, এখন অনেক শান্তি আছে, অনেক বিষয় শত দেখো, হাঁড়ি কুড়ি থাকলে ঠোকাঠুকি অনেক কিছু হবে, হতেই পারে। কত ঘর মারা পুড়ে যাচ্ছে লোকের, তা বলে যে লোক আর ঘর করছে না, এটা কথা না।
এই এখানে একলাই থাকা হয়, রান্না বান্না সব একলাই।
আমার একা, আমি একাই বড় ঘর, আমি একাই করছি রে বাবা।
রাত্রেও থাকা হয় এখানে।
হবে তো এই তো এই বাঁচা বুঝতে পারছিস না। একটা বাড়ি গণেশ বাবার কাছে যাওয়ার আমার ইচ্ছা আছে, কেন একবার গেছিলাম, একবার গিয়ে আমি বেছে নিলাম স্বয়ম্বরের শ্মশানটা, জানিস। আমাকে বাবা বললো কোথায় থাকতে চান বলুন, পাঁচুয়াখালী ছিলাম আগে।
সোমবার শ্মশান,
ফোনটা দেখে আমি না, যেখানে ঘর পুড়িয়ে দিয়েছি আর সেখানে থাকবো না, আত্মীয় স্বজন এসেছে। হ্যালো, আমি আসছি না। কেন করে দাও, পরে সে বাঁ নিয়ে চলে গেছে।
গুড মর্নিং ভাই, এসে চলে গেছে।
দেখি যেন উল্টো পড়িস না। ওই আমার মাটা কীভাবে রেখে দেয় লোক, মঠ মন্দির করে মা কত রাজ করছে, আর আমি মা নিয়ে কীভাবে আমি কোনো জায়গাটা মন্দির করে গরিব কানে দিয়ে একটু ভোগ দেবো, ভক্তই তো ভগবান, ভক্ত নিয়ে চলবো, তো আর আমার ভাগ্য হলো না।
চন্দন কাঠ গাঁজা কাটার জন্য যে কাটনিটা ছিল সেইটা।
তা গণেশ বাবা খারাপ বলবো না, আমি আমাকে বলেছিল কোথায় বাবা থাকতে চাও বলো। ওনার বাড়িতে গিয়ে হিট করেছিলাম, সানের ঘাটে বসে উনি দাড়ি কাটছিলেন সেই সময়, আমি অফিসে যাইনি, ওনার বাড়িতে গিয়ে হিট করেছিলাম।
মানে আমাদের গণেশচন্দ্র মণ্ডল এমএলএ সাহেব।
হ্যাঁ হ্যাঁ। তা যেতে আমি বললাম যে বাবা কোনো আমি ঘর পুড়িয়ে দিয়েছি, পাঁচুয়াখালী ব্রিজ, আমি গণেশ বাবার কাছে আসিনি, থানায় গেছিলাম তখন ভক্তবাবু পিরিয়ড। তো উনি বারবার বলেছে না, সাধুদের মাথা গরম হয়ে গেলে উল্টো পাল্টা বলে। তাও বলছে কে করেছে বলুন, ও বুঝি স্টেপ নেবো। আমি না, আমি পুড়িয়ে দিয়েছি, আমি পুড়িয়েছি আর অন্য জনের নাম করবো কেন, পুড়িয়েছি কী কারণ সেটা জানো বললাম। তা বলে একটা ডায়েরি ফায়েরি করে আবার পরে কেসটা তুলে নিয়েছি, কারণ ওরা আমাকে একটা এমন অভিনয় করলো, আমাকে আসতে দিল না, ঘর দোর বেঁধে দিল। দেখতে এক্ষুনি আমি চলে গেলে পুলিশ সব গিয়ে অত্যাচার করবে, এলাকাটা ছাড়বে না তো কারো, সাধুর উপর অত্যাচার করেছে, তোরা মাটিয়ে নিয়ে যাও। আমার ভাগনা ছিলেন শঙ্কর হালদার দাদা, ওরা একটু প্ল্যানে ছিল। আমার ভাগনা তো যদি মনে করতো আমার মামাকে এখানে রাখবো আর একটু কীভাবে সাইডে দেখবো, তাহলে আমার ইজ্জত হতো না। তো বাবা সব পড়াশোনা কী বলে বোঝাবো। তা গণেশ বাবা বলেছিল কোথায় থাকবে, লাস্টে বললো। তা আমি ওই স্বয়ং বড় শ্মশানটা দেখিয়ে দিলাম, জানিস তো। ওখানে বাবা আমার একটা তারা আমার মন্দির করে দে বাবা, আমি পুঁজি ঢুড়ি দেবে, ভক্তদের নিয়ে জীবন কাটাবো। তা উনি হাত তুলে বলেছিলেন জয় তারা, আমি তাহলে এই সাগরে চলে যাচ্ছি, আমি সাগর থেকে এসে ওখানে প্রবেশ করবো। ওখানে প্রবেশ করলাম, এই আমার ভিক্ষা করা চাল তুই স্বয়ংবর ধর, আমার ধরা, তুই আমার চালের ভেতর মাথা ঘামাবি কেন? তোর মিস্ত্রি কাজ করছে কত কি, তোরা খাওয়াচ্ছিস কী করছিস? আমি এবারে আমার চাল বিক্রি করে দিয়েছি, আবার দিয়েছি কাকে? হ্যাঁ, ওখানে একটা গরু কী হয়েছে বাবা?
লবণ দাও না হাতে।
হ্যাঁ, লবণ লবণ দেবে।
লবণ চাইছে, লবণ।
এসব বলে শেষ করা যাবে না, বুঝেছি, আমার মাথা ঠিক নেই।
লবণ দিলি গন্ডগোল হবে হাতে হাতে।
না না,
কোথায় দিতে হবে বল, কেউ মাথা নিলিও দেবো, কে তুক জানা আমাকে করতে বল। এই কত বড় জাদু শিখে আছিস এখানে, গণেন ধরেন বলছি আমার আবার কিছু কর, আর আমি এখান থেকে ঠেলে দিচ্ছি রগরটা দেখ। হ্যালো বাবু, কিছু মনে করবেন, এটা আমার অহংকার না, এটা আমার পাগলির জোরে বলে তার বেশি টেনশন।
এই কাল 11টা 11:30 তুখার হচ্ছে, তুখার, হ্যাঁ তুখার হচ্ছে।
ওটা তো বামা খেপা না?
হ্যাঁ, কালকে রাতে।
আছে কে বিমল আর ঠাকুর মশাই টাকা দেখাচ্ছে, আর ঝাপটা হচ্ছে, জল যেন হচ্ছে হচ্ছে। ফের বলছি বাবা ফের বেরিয়েছে, ওই দেখো ফের আসতেছে। আমি এটা শোন একটা কথা বলি, দুটো ভগবানের অস্ত্র আছে, মানে হাতিয়ার আছে, আর কোনো ভগবানের হাতিয়ার নেই। সে হাতিয়ার কাজ করবে, সে তো হাতিয়ার নাকি না, ওই হাতিয়ার হাতে কোনো জ্যান্ত হাতিয়ার দেখা যাবে। তাহলে আমি আবার এগুলো শুনে রাখ, কাজে দেবে এক সময়। কোনো সারা এরকম কথা বলেনি, আমরা দেব দেবীর কী করছি।
জ্যান্ত মমন আছে।
দুটো দেবতার কাছে এখন এই কলিযুগে অস্ত্র আছে। ও মহাদেবের হাতে যত তুলসুল থাক, ওই চ্যাট থাক, ও একজন খাবি খাবে নদী থেকে ছুঁড়ে দেবে, গিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসবে না, ও আরও তার টানে ডুবে যাবে। লোহার তো ওটা গেল, তাহলে ও কিচ্ছু করতে পারছে না। সরস্বতী বিনা দিয়েও ছুঁড়ে কিছু করতে পারবে না। ও যত তোমার বিদ্যার দিক আর ঝাড় দিক, বিদ্যাধর হোক, ওই বিদ্যার হয়তো বলবে বিদ্যার অস্ত্র দিচ্ছে, ওটা না, ও বিদ্যা সরস্বতী না থাকলেও হতো হতো না। আর ওনার নাম ভিড়িয়েছে তাই সরস্বতী বিদ্যার পাহাড়, তা ভালো।
বিদ্যা থেকে বুদ্ধি বড়।
দেখো না, তাহলে মহাদেব বলো বলো যত বলো, শুধু দুটো দেবতার আছে শটে বলি। আচ্ছা কলিতে ভগবানটা কে বলো তো? আসল কলিতে,
তা কি করে বলবো?
কলিতে ভগবান হচ্ছে রাম। তুমি তো বলে এসেছি যে আমি কলিতে রাম রূপে জন্ম নেবো, ওই জন্য তো গানও আছে, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম।
জয় রাম।
তাহলে রামেরই বাহিনী আছে, রামের ভক্তকে হবো বক্তৃতা দেখিয়েছিল, ওই আছে জলযন্ত্র দেখিয়ে দিচ্ছে, তুটছে, বুঝতে পেরেছো?
পবনপুত্র, পবনপুত্র।
আর পবনদেব আছে, মানে পবনদেবের স্বর্গে ওখানে আসমানের সাথে তো যুক্ত সব।
বুঝলো,
আর একটা আছে জ্যান্ত, এই মনসার কাছে,
পাতা দেবতা।
তোকে ছেড়ে দেবে, বোঝা গিয়ে পক করে দিয়া পক করে দিয়ে আসবে।
হ্যাঁ, বিশাল অবস্থা, সর্বনাশ।
এই দুটো দেবতার কাছে এখন অস্ত্র আছে। এই দুটো দেবতার অনুষ্ঠান যদি কোনোদিন হয়, তাদের অনুষ্ঠানে আঘাত হতে পারবে না, ও ভাঙা আকাশ ওপরে উঠে যেতে হবে।
মামন যায় ছেলে তেলি কেরানি।
তা আমি বলে যে দেখ, তোদের 3টে 2:30 থেকে 3টে পর্যন্ত হাসতে হাসতে বাজার হবে, হাসতে হাসতে বাজার করবি। আমি গেছিলাম এতে ঘুরতে, লোক করেছে, যারা যারা শুনে যে বাবা ঝাঁপ বলে, বলে না এখন আর 3-4 দিন হবে। আমি ব্যাস পাগলা, এটা হক দেবতা বেহক দেবতার একটা দাম নেই, তা সেইটা দেই তো ওই তো করে খাও না, পান কেউ ধরো না, আমি সারা রাত আজকে কোনো খবর হবে না।
সকাল থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
হ্যাঁ তাহলে তো কথা কথা ভগবান আছে, ভগবান নেই বলা যাবে না। তাহলে এটা ভগবানদের কথা বললাম, এবারে আমাদের চলাফেরার ভগবান কোথায়?
দুটো তেলে আর ডিস্টার্ব হচ্ছে।
ওটা তো ভগবান তো প্রকৃতি ভগবান, ওকে ধরা যায় না, চোখে দেখা যায় না। তাহলে ধরা যায় সে ভগবান কোথায়? ওই মানুষের মধ্যে। যত জীব তত শিব।
যাবে সব।
এমনি আমাদের বলে পাঠিয়েছিলেন, বলে দেখ বলছি মরতে যাচ্ছিস, তোরা ধরবি কি জানিস? বলে তোদের আপন কি জানিস? বলে কি প্রভু? বলছে মানুষ আপন। বলছে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ভাব। আমরা সে জায়গায় অর্থ করি। আজ আমাদের 120 বছর কর্মাও প্রত্যেকের একভাবে দিয়েছে, যে ধার করে দিক যে না করে দিক, যেরকম দিদিমা দিদি দিয়ে কিছু বললাম, ওরকম আমাদের কর্মাটাও ওরকম তদ্রূপ। স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান দিয়েছিলেন 40 বছর নারায়ণ।
কলিযুগে 60 বছর দেয়।
নারদ ধার দেনা করে জন্তু জানার কাজে এনে 3 20 60 বছর তিনটে জানার কাজে এনেছে। ভগবান দেখলে সারা আমি ভগবান হয়ে মাত্র 40 দিলাম, আর নারদ কী কল করলো এদিক সেদিক করে 60। তাহলে আমি নারদের পাশে অন্তত থাকি, নিচে থাকাটা বাজে হবে, একটা ওপরে ভগবান আমি। তা উনি আবার বলে, এই নরেরা শোনো, তোমাদের আমি একটা ফের 20 বছর দিচ্ছি, এটা অ্যাটেন্ডেন্স। কোম্পানি কাজ করলি অনেক কোম্পানি দেখবি অ্যাটেন্ডেন্স দেয়, 30 দিনে 30 দিন ডিউটি করলি, একদিন অ্যাবসেন্ট থাকলে আর অ্যাটেন্ডেন্স পাবে না, মাইনেটা পাবে, তোমার মাইনেটা পাবে। তাহলে তদ্রূপ বলছে 16 আনা সিদ্ধি লাভ যদি কেউ করতে পারে, ঠিক চলতে পারে, সে 101 2 3 করে এখন 20 অবধি খেলতে পারে, 20-র ওপরে যেতে পারবে না। আর 20-র ওপরে যদি কোনো কেউ যেতে পারে, সে তখন পুরুষ না, তাকে মহাপুরুষ বলা হয়, তখন তাকে মহাপুরুষ বলে গণ্য করা যাবে। আমরা খালি আমরা 50 60-এ খাটে হয়ে যাচ্ছি কেন? আজ আমরা কত না পাপেরাও ক্ষয় হবে, পুণ্যেরাও বাড়বে, গীতার কথা তো।
ব্যবসা কম সময় তো তা
আমরা তো লোভে পড়ে সব অন্যায় করছি, তো আমাদের কর্ম কী করে বাড়বে, আরও ক্ষয় হয়ে যাচ্ছে আমাদের।
ক্ষয় হবে না। এখন বেশিরভাগটা মুখে পরনিন্দা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, নিজের ঘরের গল্প করছে না, পরে কি হয়েছে সেজন্য বলছে দেখো পরচর্চা মহাপাপ, বলছে পরনিন্দা মহাপাপ, যুগে না পরহিংসা নরকে বাস, যুগে যুগে তার ফল।
যুগে যুগে সবাই।
যুগে যুগে বললো কেন? একবার বলতে পারতো, দুবার করে বলে, মানে যুগ কত বছরের যুগ?
হ্যাঁ,
12 বছরের যুগ, 24 বছর তুই ঘানি টান। এই ভগবান বলছে, বলে এই দেখো এই যা রোগ ব্যাধি শোক মানুষের হচ্ছে, দেখছো আমি কিছু দিচ্ছি না তোমাদের, সব তোমাদের অস্ত্র। বলে কেন, কী করে আমাদের অস্ত্র? বলে হ্যাঁ হ্যাঁ।
মুখে যা ব্যবহার করবে তাই সেটাই
বলে তুমি একজনকে কাঁদিয়েছো, সে তোমাকে কেঁদে কেঁদে বলে যে তোর জানো নাক দিয়ে মুখ দিয়ে ঝলকে ঝলকে রক্ত ওঠে, বলেনি? দেখবি অনেকে নাক দিয়ে মুখ দিয়ে ঝলকে রক্ত উঠে মরে গেল, তাহলে আমাদেরই অভিশাপ।
মরে যায়। হ্যাঁ,
কে বলছে তোর জন্য মামলা চলে, তার মামলা শেষ হয় না, মরে যাচ্ছে তাও মামলা চলছে। কেউ অভিশাপ দিচ্ছে তোর জন্য বিনা করছে
হ্যাঁ হয়, আমি দেখেছি বিনা মেঘে ওরা বজ্রপাত পড়েছে, আমার চোখে দেখো।
এই এরকম নানান এইসব বলছে, তোমাদেরই বান আমি চালনা করছি, কেন আমাদের
তোমরা যেটা দিচ্ছ
হ্যাঁ,
হ্যাঁ
সেটাকে আমি সঠিক করাচ্ছি।
গোয়ালকাঠিতে হেমুল্লু।
তোমাদের জিনিস আমি ব্যবহার করছি তোমাদের উপরে, আমি কিছু তোমাদেরকে আমি তৈরি করেছি আর আমি ক্ষতি করবো, এই হচ্ছে ব্যাপার।
আরে আকাশে কোথায় কিচ্ছু নেই, তাল গাছের নিচে বসে মদ খাচ্ছে, আকাশের কোথায় কিচ্ছু নেই, বাস করে লোক মরে গেল।
এখন তো কথার আগে মায়ের কাছে চলে যায়, ডাইরেক্ট ডাইরেক্ট হিট মায়ের কাছে।
ভাষা কলি যুগ তো বাবা, একটা কথা কি
হ্যাঁ,
আকাশে মেঘ থাকলে তারপর আকাশে মেঘ ফেঘ কিচ্ছু নেই, সবে হালকা হালকা মানে সূর্যটা অন্ধকার হয়েছে।
জানো, পরিবর্তন। চাঁদ সূর্য, এই সত্য যুগে চাঁদ সূর্য তারা নদী সব ছিল, সবটাই ছিল।
এখনো আছে।
এটা
আর খাবার আছে তুলতে হবে, খাবার আছে।
নিজের সাথে সময়ের সাথে চেঞ্জ পরিবর্তন হয়ে যেতে হবে।
ধরো তো আমি চলে যাবো না বাড়ি, তোমরা টানো, খাবার
হ্যাঁ, তার আগে তুমি তোমাকে ফাঁকা করো।
সময়ের পরিবর্তনে খারাপ হয়ে যেন পরিবর্তনে চেঞ্জ হয়ে যেতে হবে সময়ের সাথে।
তুলতে হবে না,
তাই বলি ওরে পরহিংসা করতে নেই, মানুষের ওপর কুড়িয়ে দিতে নেই, মানুষকে ভালোবাসো, মানুষের মধ্যেই ভগবান।
আমি করে তুলবে নে, বাবা তুলবে নে, এ তুলবে নে, আমি কোথায় একাই খাবো?
তবে হ্যাঁ, আবার একটা কথা, সব মানুষ মানুষ নয়। তুমি চাষ করেছো 10 বস্তা ধান হয়েছে, তার ভেতরে দেখা যাচ্ছে 10 বস্তার ভেতরে হাফ বস্তা অন্তত আগড়া বেরিয়েছে। কারণ সব মানুষ আমরা মানুষ নয়। তবে হ্যাঁ, মানুষ আছে, মানুষ না থাকলে পৃথিবী চলবে না।
মানুষ পারলে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ
এই বোতল
অসৎটা বেশি হয়ে গেছে, সবটা কম হয়ে গেছে, এইটা বলা যাবে যে নেই একদম বলে না।
তুলবে না।
চল,
নইলে বলে কেন, সবার উপরে মানুষ হচ্ছে তার উপরে কেউ নেই, আর সবার উপরে মানুষ শয়তান, তার উপরে আর কেউ নেই।
কেউ নেই, ঠিক রাইট।
এই আগে ভিক্ষারা না খেয়ে তারা ছয়ের উপরে বাঁচলো, আমাদের ঠাকুরদা ঠাকুমাদের দিয়ে বলছি।
হ্যাঁ, কি
আর এখন ফ্রিজের জল, ভেতরের জল, আমরা খালের জল, পুকুরের জল
কচুর কচু সিদ্ধ, কচু সিদ্ধ, তারপর কি এই ফ্যান ফ্যান খেয়ে কতদিন লোক বেঁচেছিল,
আর রোগ বাড়াচ্ছে।
খেয়ে, হ্যাঁ, আর তখন এক ফসল কি অভাবের সময়,
ফ্যান খেয়ে লোক বেঁচেছিল। হ্যাঁ,
আমার দাদু বাবা
তখন তো মানুষ এত
জয় গুরু।
মরেছে 123 বছর বয়সে।
মিথ্যা বলেনি, তত হিংসা ছিল না।
হুম, না,
তখন এরকম রান্না পুজোয় লোক শুধু রাস্তা হুট দিয়ে যাচ্ছে, আমি
ঘরের সামনে যেটা মন্দির,
আচ্ছা,
কীর্তন হচ্ছে, যুদ্ধ করে খাচ্ছে। আর তখন খেতেও পারতো। এখন কটা খায় মানুষ?
হ্যাঁ, এই তো আমি একবার খেয়েছি সকালে।
তুই এই একবার খেয়ে তুই আই ঢাই করছিস, এখন তো পাঁচবার যদি বলে দেয় তুই কোথায় খাবি?
হ্যাঁ, যাই নাই তাহলে খাবো না সত্যি খাবে।
তা খাবে কোথা থেকে? সে মনের বস্তার কজন ঘাড়ে নিচ্ছে, সে মন তুলে দিয়েছে, দেখছে আর মনের ক্ষমতা নেই মানুষের।
হ্যাঁ, 60-এ চলে এসেছে।
50 করে দাও, 50 করে দিল, দেখছে 50ও কোমর দলছে, ওরা 25 করে দিয়েছে। ফের যদি দেখে 25টা হয়তো চাল খাচ্ছে, 10-এ দিয়ে দেবে, এই 10টা তুলে বস্তা হবে।
এরপরে 10 লোক বস্তা তুলতে ওই কষ্ট পাবে। এখন নিউ জেনারেশন কেউ
আমাদের ফ্যামিলির ভিতরে একটা লোক যা বেশি আয়ু পাই দেখতে আমি, 123
ও তো
এত হয়
বছর বয়স, বন্ধ করতে হবে।
হবেই, সকলে স্কুলে যখন পড়তে কেউ না কেউ তো ফার্স্ট সেকেন্ড হবেই বাবা,
কত?
123 বছর, 124 বছরের মাথায় মরেছে।
ও তো বাঁধা জিনিস। তা পৃথিবীতে আমরা এসেছি ভালো মানুষ এরকম কর্মে।